হ্যালো বন্ধুরা, আমি চিত্রলেখা। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। কিন্তু আমার শরীরটা খুব একটা ভালো নেই, তার জন্য কালকে ভিডিও দিতে পারিনি। কিন্তু কালকের থেকে আজকে একটু ভালো আছে, তার জন্য চেষ্টা করছি ভিডিও করার আর সারাদিনে কী কী করছি তোমাদের সাথে শেয়ার করার। দেখি কতটা পারি, সঙ্গে থেকো। তো তারপরে তো আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, আমার শরীরটা খুব একটা ভালো নেই বলেইছিলাম। তো চলো তোমাদের সাথে আজকে অন্য একটা জিনিস শেয়ার করি। সেটা হচ্ছে আগের দিন আমি একটা ভিডিও মানে শর্টসে একটা ভিডিও ছেড়েছিলাম, সেটা শর্টসে যেমন ছোট ভিডিও হয় সেরকমই। তো ওই ভিডিওটা চলো তোমাদের সাথে আর একবার শেয়ার করি। সেটা হচ্ছে আমাদের মা আর মেয়ের যুগলবন্দি। আমি আমার মায়ের সঙ্গে একটা গান গেয়েছিলাম, তো সেটা আমি শেয়ার করেছিলাম। চলো তোমাদের সাথে সেটা আর একবার শেয়ার করি, কিন্তু সেটা পুরোটাই তোমাদের সাথে আজকে তোমাদের দেখাবো। তো সেই গানটা শোনো আর বলো কেমন হয়েছে, কেমন লাগলো তোমাদের। আর নেপথ্যে অবশ্যই বাবাই ছিল, তো বাবাইয়ের সাথেও কোনো একদিন তোমাদের পরিচয় করাবো। তো চলো দেখো।
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। সেই অঙ্গীকারে রাখি পরিয়ে কিছু সময় তোমার হাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল কল্পনা জালে তারে বোনা। কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল কল্পনা জালে তারে বোনা। তার অনুরাগে রাঙা তুলির ছাই দাও ভুলিয়ে নয়ন পাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। ভাসাও আমায় এই চলার স্রোতে, চির সাথী হইব পথে। তুমি ভাসাও আমায় এই চলার স্রোতে, চির সাথী হইব পথে। তাই দেখি আজ সবই ভালো লাগে, এই নূতন গানের সুরে ছন্দ লাগে। তাই যা দেখি আজ সবই ভালো লাগে, এই নূতন গানের সুরে ছন্দ লাগে। কেন দিনের আলোর মতো সহজ হলে এলে আমার গহন রাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে, সেই অঙ্গীকারে আমি করেছি। কিছু সময় তোমার হাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে, হারিয়ে যাব আমি তোমার সাথে, হারিয়ে যাব আমি তোমার সাথে, হারিয়ে যাব আমি তোমার সাথে।
কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের ভিডিওটা এতটুকুই, আবার দেখা হবে একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো। টাটা।